ফ্লিপকার্ট থেকে আমাকে এত বড় স্ক্যাম করবে আমি কোনোদিনও ভাবতে পারিনি লাইফে। তোমাদের সাথেও অনেকের সাথে এরকম হতে পারে। কেন হয়েছে, কী কারণে হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, ব্রাশ করতে করতে ইন্ট্রো দিচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমি খুব ভালো আছি। নতুন আমার একটা ডেইলি ব্লগে তোমাদের অনেক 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 welcome. তো আমার বিছানার হালত দেখতে পাচ্ছ খানিকটা এরকম হয়ে আছে। আমার এই বিছানাটাকে ঠিক করতে হবে, কারণ আমার দিদি যবে থেকে গিয়েছে এরকমই বিছানার হালত হয়ে আছে। আমাকে বিছানাটা ঠিক করে তারপরে আমাকে ঘুমাতে হবে। অনেকই জামা প্যান্ট কাচার আছে, আর আমার বাড়িতে কিন্তু সার্ফ নেই। তো দিদুনকে জিজ্ঞাসা করেছিলাম, বললো সার্ফ নেই, তাই জন্য চলে গেছিলাম বাড়ির কাছের দোকানে সার্ফ আনতে। তো দশ টাকার একটা সানলাইট নিয়ে নিলাম। আমরা যখনই জামা কাপড় কাচি সানলাইটে কাচি, কারণ সানলাইট হচ্ছে বেস্ট। তো তাই জন্য সানলাইট নিয়ে নিলাম। তারপর নিচ্ছিলাম কিছু কুরকুরে, যেটা আমার ফেভারিট। বাড়ি আসার পরে দেখি সেদিনই ছিল একাদশী না কিছু একটা এরকম হবে সামথিং। তো দিদুনদের তো বার বার বলতে কি এরকমই ছোলা সেদ্ধ, সুজি, আটা, রুটি এইসবই খেয়েই থাকে। তো তাই জন্য ছোলা সেদ্ধ আর আলু সেদ্ধ করেছিল, দিয়ে ভেজেছিল, সেটাই আমি খেয়ে নিলাম। তারপরে এবারে মেন কথাতে আসি, যেইটার জন্যে আমি মেন ভিডিওটা করেছি। এই যে ফ্লিপকার্ট থেকে দেখতে পাচ্ছ আমি একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, রিং লাইট অর্ডার দিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ কাকুটা, ইনি যখন আনবক্সিং করেন, মানে ওপেন বক্স ছিল, আমাকে একবার বলেনও নি, আমি কিন্তু ওপেন বক্স দেইনি। তারপরে জানতে পারি এইসব জিনিসগুলো আনার সময় ওপেন বক্সই থাকে। তো রিং লাইটটা কোনো কারণে অনেকটাই শর্ট আসে আর অনেকটাই ছোটো আসে। প্রাইস অনুপাতে আমার নিয়েছিল দু হাজার একশো টাকা, বাট প্রাইস অনুপাতে রিং লাইটটা অনেকটাই ছোটো এসেছিলো, অনেকটাই মানে ধারণার বাইরে। তাই জন্য আমি ভাবলাম যে রিটার্ন দেবো। সমস্যাটা শুরু হয় আমার এখান থেকেই। রিং লাইটটা যখন খুলে দেখি কতটা পরিমাণে ছোটো এসেছে আর লাইটের জ্যোতিও একদমই কম। তো আমি রিটার্ন দিতে যখন যাব দেখি তো ওই যে কাকুটা এসছিলো, ওপেন বক্স ছিল, তো ওই কাগজগুলো ফেলে দিয়েছে। আমি কাকুকে বললাম যে রিটার্ন দিলে, বলছে রিটার্ন হয়ে যাবে, বাট ওই কাকুটা কী করেছে, কাগজগুলো ফেলে দিয়েছে। এই যে রিং লাইটের ব্র্যান্ডের নাম একটা ছিল, ওটাই ফেলে দিয়েছে। তাই জন্যে আমি রিটার্ন দেওয়ার পরও কিন্তু রিটার্ন নিতে এসে রিটার্ন নিয়ে যায় না, কারণ ব্র্যান্ডের নাম নেই বলে। তারপরে আমি অনেক অনেক ঘাটাঘাটি করার পরে অনেক ঘাটাঘাটি করার পরে আমি কাস্টমার কেয়ারে ফোন করি। কাস্টমার কেয়ারে ফোন করার পরে তিনিও একই কথা বললেন যে ব্র্যান্ডের নাম তো লাগবে, যেহেতু ওপেন বক্স ছিল, তো ওপেন বক্সে তো নামটা আপনাকে দেখে নিতেই হয়। তো আমি যেহেতু কোনো দিন ওপেন বক্স দেইনি, তাই জন্য আমি জানতাম না। তারপরে কোনো রকমভাবে রিং লাইটটা কিন্তু রিটার্ন হয়ে গেছে। তো এই ছিল ঘটনা। এখানটায় দাদু খেতে বসে গেছে, আমিও খেতে বসছি। চলো দুপুরের রান্না কী কী হয়েছিল একবার তোমাদের দেখিয়ে দিই। মাছের বীজ ভাজা হয়েছিল, আলু মাখা, মাছের টক।
আমার একটা বাজে অভ্যেস আছে যে ব্লগ স্টার্ট করে কিন্তু ব্লগের ফুটেজগুলো নিতেই আমি ভুলে যাই। সো তখন সেদিন আর নেওয়া হয়নি। তারপরের দিনের ব্লগ এটা। আমি কিন্তু সকাল সকাল উঠে পড়েছিলাম ঘুম থেকে, দিয়ে কী যে বকবক করেছিলাম আমি নিজেও জানি না। সেদিন ছিল আমার এক্সাম, আর এক্সাম পড়েছিল কিন্তু আমাদের এগরা কলেজের রামনগর কলেজে। তো আমাকে যেহেতু রামনগর যেতে হবে, তাই জন্য একটু তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, দিয়ে ফ্রেশ হয়ে নেবো এবার।
সো গাইস দেখো, রেডি হয়ে গেছি, এবারে খাবো, তারপরে যাবো। এখন এখন টাইম আছে যদিও বা, একটু তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, কারণ এতটা হেঁটে যেতে হবে না। তো এখন রেডি হয়ে গেছি, খেতে যাবো নিচে। কী রান্না করেছে কে জানে। আমি একটু আগেই মুড়ি খেয়েছি, আমার দাদুন জোর করে খাইয়ে দিয়েছে মুড়ি। আমি মানে আমি সকালবেলা কিছু খেলে দুপুরবেলায় মানে এত তাড়াতাড়ি আমি কিছু খেতে পারবো না। তো দেখা যাক কী হয়, কী খাই। পড়ি তো নি, পরীক্ষা কেমন হবে।
খেতে এসে দেখি মাছের ভাজা দিয়েছে, এটা কাবুল ছোলা জানো তো, যেটা বড় ছোলা, ওটার তরকারি হয়েছিল। আর দিয়েছিল মা তিন পিস চিকেন, যেটা ফ্রিজে রাখা ছিল। তো এবারে খেয়েই চলে যাব পরীক্ষা দিতে, কারণ লেট হয়ে গেছি, এবারে তাড়াতাড়ি করে তো যেতে হবে। আর এখন দেখতে পাচ্ছ বাসে বসে গেছি। বাসে যে হারে ভিড় ছিল, যারা গিয়েছে একমাত্র তারাই জানে। আমি যেহেতু এগরা থেকে উঠেছিলাম, একটু তাড়াতাড়ি উঠেছি, তাই জন্য কিন্তু আমি সিট পেয়েছি, নাহলে অনেকেই সিট পায়নি, বেশিরভাগ জনই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছিলো। এক্সাম আমাদের দেওয়া শেষ, বেরিয়েই দেখি বৃষ্টি হচ্ছে জোর। তো আমরা বাড়ি যাব কী করে সেটাই ভাবছিলাম। তারপর দেখি বৃষ্টির হালকা কমে গেছে। নামতে না নামতে প্রথমে একটা বাস গেছিলো, যে হারে ভিড় সেটাতে তো উঠতে পারিনি। তারপরে আবার একটা বাস গেছিলো, সেটাতেও উঠতে পারিনি। তারপরে দাঁড়িয়েছিলাম পাক্কা দেড় ঘন্টা, সাড়ে ছটা বাজতে যায়, তখনও কোনো বাস আসেনি, কোনো কিছু নয়। আমরা যাবো কী করে সেটাই ভাবছিলাম। তো দাঁড়াতে দাঁড়াতে ভাবলাম যে না, এবারে যেটাই আসুক না কেন সেই গাড়িটাতেই যেতে হবে, কিছু করার নেই। তারপরে একটা বাস এসেছিলো, বাসেই উঠে পড়লাম আর চলে এলাম বাড়ি।
সো গাইজ, একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, তাই জন্য খেতে যাবো। এই ড্রেসটা পরে নিয়েছি। আর যা বৃষ্টি হচ্ছে বাইরে, তো যা রিসেপশান, মানে বিয়ে বাড়ি না রিসেপশান বাড়ি আছে, ওই রিসেপশান হবে কিনা সেটা হচ্ছে কথা। সারা দিনটা আজকে বৃষ্টি হচ্ছে, মানে এরকম কোনোদিনও হয়নি, মানে সারা দিনটা মানে এক ফোঁটাও বৃষ্টি বন্ধ হচ্ছে না, আকাশ ফুটো হয়ে গেছে, জল পড়ছে টুক টুক করে সবসময়। তো এখন কিছুই করবো না, যাবো খাবো চলে আসবো। যদি বৃষ্টি হচ্ছে আর লোক ফোক তো সেরকম বেশি হবে না। তো আমি এই একটা হালকা পাতলা ড্রেস পরে নিয়েছি, লিপস্টিক পরে নিয়েছি। আর আর আমি সারাদিন মানে সেই সকালবেলায় বারোটার সময়, মানে সকাল না দুপুরে বারোটার সময় গেছিলাম, তারপর ঢুকেছি একটু আগে, আবার রেডি হচ্ছি, দেন আমার চোখ ফোক ঢুকে গিয়ে মার্বেল গুটি হয়ে গেছে। তারপরে বাসের জার্নি আমার একদমই পছন্দ না, বাসে গিয়েছি আবার এসছি। আর আসার সময় কী হারে ভিড়, যারা এসছিলো তারা জানে মানে কী হারে পরিমাণে ভিড়, তাও আমি ছুটে ছুটে এসছিলাম বলে আমি সিট পেয়েছি। এবার সিটগুলো এইটুকু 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 সিট, আমি যেহেতু লম্বা, আমার পা এত পরিমাণে ব্যথা করেছে, মানে আমার পায়ে খুব পুরো প্রেসার পড়েছে, মানে হাঁটুতে পুরো প্রেসার পড়েছে। তো চলো চুলটা বাঁধবো কি ছাড়বো কি করবো করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। বৃষ্টিতে আমরা জানি কেউ আসবে না, বাট এখানে এসে দেখি তো অনেক লোক এসেছে। আমার মা মুন্ডুলি।
তো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম যাদের রিসেপশান হচ্ছে ওদেরকে। আর এখানটায় আমি বসে ভিডিও বানিয়েছিলাম, আমার মা ক্যামেরাতে আসেনি বলে চুলটা ধরে টেনে এনেছি। আর মা এসে ভেবেছে যে আমি ফটো তুলছি, বাট আমি ফটো তুলে নিয়ে ভিডিও করছি, সেই নিয়েই হাসছিলাম দুজনে। মা ভেবেছে আমি ফটো তুলছি তাই জন্য চুপচাপ বসে আছে, বাট আমি যে ভিডিও করছি মা বুঝতেই পারেনি। তো চলো এবারে খেতে যাওয়া যাক, অনেকটা লেট হয়ে গেছে। খেতে বসে গেছি। আর খাবারে যেরকম যেই জিনিসগুলো থাকে ওগুলোই আছে, প্রত্যেকটা রিসেপশানে যেরকম খাবার দাবার দেয়। তো এখানটায় এটাই পার্থক্য যে চিকেন হয়েছিল, মাটন হয়নি। বাট চিকেনই আমার ভালো লাগে খেতে, মাটন এখন ফেভারিট হয়ে গেছে যদিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।